আসসালামালাইকুম আমার মনের ঘরে তে রেখেছি যা রে মনের ঘরেতে রেখেছি যা রে দো জাহানের বাদশ নবি কামরিওয়ালা রে দো জাহানের বাদ সবি কামরিওয়ালা রে এ আমার দয়াল নবী রে এ আমার মায়া হে আমার মায়ের নবী রে দু জাহানের বাদশ রে দু জাহানের বাদশ নবী রে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর শিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মদের নবী রুশি লাতে আল্লাহ কবুল করে সাকারাতের বিচারিতে সাকারাতের বিচারিতে দেখা দিও রে দু জাহানির বাদিস নবী কামরিওয়ালা রে দু জাহানির বাদিস নবী রে মোরা যদি দানাওয়ালা পাখি কে হতাম ওইমো দিন দেখার লাগি উড়ে যাইতাম মোরা যদি দানাওয়ালা পাখি কে হতাম ওইমো দিন দেখার লাগি ওরে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয় নয় दो जहानीर भी कमरी वाला रे दो जहानीर भी कमरी वाला रे वालेकुम